নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়। স্বয়ং আদ্যাশক্তি মহামায়া যখন অবতারের লীলা সঙ্গিনী রূপে মর্তধামে অবতীর্ণা হন, তখন অবতার পার্ষদবৃন্দের ন্যায় তার সঙ্গেও তার নিজস্ব লীলা সহায়িকাগণ পৃথিবীতে জন্ম পরিগ্রহ করেন। শ্রীশ্রীমা সারদা দেবীর সঙ্গেও এসেছিলেন তার অন্তরঙ্গ লীলা পার্ষদরা। সংখ্যায় তারা ছিলেন প্রধানত তিনজন: গোলাপ সুন্দরী, যোগীন্দ্র মোহিনী এবং সন্ন্যাসিনী গৌরীপুরী। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে তারা যথাক্রমে গোলাপমা, যোগীনমা এবং গৌরীমা নামে সুপরিচিত। এই তিনজনের মধ্যে প্রথম দুজন ছিলেন শ্রী মায়ের আমৃত্যু সঙ্গিনী। শ্রীশ্রীমা স্বয়ং অসাধারণ মর্যাদায় তাদের বিভূষিতা করে বলেছেন, ওরা আমার জয়া বিজয়া। আবার এদের উপলব্ধিতে শ্রীশ্রীমা ছিলেন সাক্ষাৎ শ্রীরূপিণী লক্ষ্মী, জ্ঞানদায়িনী সরস্বতী, প্রেমময়ী রাধিকা এবং শত্রু মর্দিনী বগলা। ঈশ্বর কৃপায় এরা দুজনেই সর্ববিধ সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে দীর্ঘকাল শ্রী শ্রী মায়ের ঘনিষ্ঠতম সান্নিধ্য লাভ করে সর্বক্ষণ তাকে সেবা এবং তার অনুপম লীলা বৈচিত্র্য ও মাহাত্ম্য প্রত্যক্ষ করার দুর্লভতম সৌভাগ্য লাভ করেছিলেন। গৌরীমার দৃষ্টিতেও শ্রীশ্রীমা ছিলেন জগন্মাতা স্বয়ং। তার প্রতিষ্ঠিত আশ্রম ছিল শ্রী মায়ের বিশেষ স্নেহধন্য। শ্রীশ্রীমা বলতেন, গৌরীদাসের আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে তার কেনা বৈকুণ্ঠ। এই তিনজন ছাড়া আরো একজনের কথা উল্লেখ করা যেতে পারে। তিনি অবশ্য সাধারণভাবে শ্রীশ্রীমায়ের লীলা পার্ষদ ছিলেন না, কিন্তু ছিলেন অন্যতম লীলা সহায়িকা। তিনি হলেন অঘোরমণি দেবী, মানে গোপালের মা। শ্রীরামকৃষ্ণকে তিনি তার ইষ্ট গোপাল রূপে দেখতেন। জীবনের অন্তিম লগ্নে গোপালের মা শ্রী মায়ের মধ্যে তার প্রাণের গোপালকেই দেখেছেন। তার পায়ের ধুলো মাথায় নিয়েছেন। সদা অবগুণ্ঠন বতী নিভৃত চারিণী শ্রীশ্রী মায়ের লোক পাবনী মহিমাময়ী জীবনলীলার নিগূঢ় রহস্য সৌন্দর্য উদ্ঘাটিত এবং প্রচারিত হওয়ার ব্যাপারে এই কয়েকজন মহীয়সী সাধিকা বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন।
শ্রী শ্রী ঠাকুর তার অপরূপ কৃপা সিঞ্চনে এদের সকলের অন্তর্লীন আধ্যাত্ম বীজ অঙ্কুরিত করেছিলেন। আর শ্রীশ্রীমা তার পদপ্রান্তে চির আশ্রয় দিয়ে সেই অঙ্কুরকে ধীরে ধীরে মহিরুহে পরিণত করে জনমানসে অত্যুচ্চ ভক্তি শ্রদ্ধার আসনে এদের সুপ্রতিষ্ঠিতা করেছেন। বস্তুত এদের জীবন ও সাধনা সবকিছুই অনুক্ষণ শ্রীশ্রী মাকে কেন্দ্র করে আবর্তিত হতো। অবশ্য এদের কথা আলোচনার মূল তাৎপর্য শ্রীশ্রী মায়ের গুপ্তলীলা মাধুরীর প্রকাশ্যে রসাস্বাদন করার সুযোগ লাভ করে কৃতার্থ হওয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।